প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি class 11 Sanskrit semester 2 থেকে একটিমাত্র কবিতা, তোমরা জানো ঋতুচর্যা। তো সেই ঋতুচর্যা কবিতার টেক্সট বুকে যে অতিরিক্ত প্রশ্নোত্তর দেওয়া আছে তা আমি তোমাদের আজকে সমাধান করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। দেখো, শুরুতে লেখা আছে অর্থ লেখো। কি লেখা আছে তোমাদের বোঝার জন্য ব্র্যাকেটে বাংলায় উচ্চারণ করে দেওয়া হয়েছে। নবৌদনম, এর অর্থ হলো নতুন চালের ভাত। তারপর আছে উদমন্থম, এর অর্থ হলো জল দিয়ে গোলা ছাতু। তারপর পেপিয়াতে, এর অর্থ হলো বেশি বেশি পান করা হয়। তারপর আছে মধুরম, এর অর্থ হলো মিষ্টি স্বাদের। তারপর আছে বিমলানি, এর অর্থ হলো পরিষ্কার। তারপর আছে ইন্দুরস্ময়, এর অর্থ হলো চন্দ্র কিরণ ধারা। তারপর আমরা পরের প্রশ্নে যাচ্ছি, সংস্কৃত প্রতিশব্দ লেখো। কি দেওয়া আছে প্রথমে? তুল্যৌ, এর প্রতিশব্দ হবে সমানৌ। তারপর আছে লঘুনি, এর প্রতিশব্দ হবে ঈশান মাত্রানি। তারপর নিবাতম, এর প্রতিশব্দ হলো বায়ু চলাচল শূন্যম। তারপর রবি, এর প্রতিশব্দ হলো সূর্য। তারপর বিবর্জয়েত, এর প্রতিশব্দ হলো অত্যন্তং পরিত্যাজেত। তারপর মধুরম, এর প্রতিশব্দ হলো মিষ্টম। পরের প্রশ্নে আসছি, সংস্কৃত বিপরীতার্থক শব্দ লেখো। শীতলানি, এর বিপরীত শব্দ হলো উষ্ণানি। তারপর বহুন, এর বিপরীত শব্দ হলো স্বল্পান। তারপর বর্জয়েত, এর বিপরীতার্থক শব্দ হলো গৃহীয়াত। তারপর তুল্যৌ, এর বিপরীত শব্দ হলো অসমানৌ। তারপর সন্ধি বিচ্ছেদ করো। দেখো সন্ধি বিচ্ছেদে কি দেওয়া আছে শুরুতে? বর্জয়েদ অন্ন পানানি, সন্ধি বিচ্ছেদ করলে হবে বর্জয়েদ যুক্ত অন্ন পানানি। তারপর কি দেওয়া আছে? প্রমিতা হার ও মুদমন্থম, তোমাদের বোঝার সুবিধার্থে বাংলায় দেওয়া হয়েছে। দেখো সন্ধি বিচ্ছেদ করলে হবে প্রমিতাহারম যুক্ত উদমন্থম। তারপর তস্মাদ্ধৈমন্তিক, সন্ধি বিচ্ছেদ করলে হবে তস্মাৎ যুক্ত হৈমন্তিক। তারপর গৃহম আশ্রয়েত, সন্ধি বিচ্ছেদ করলে হবে গৃহম যোগ আশ্রয়েত। তারপর নিবাত মুষ্ণম, সন্ধি বিচ্ছেদ করলে হবে নিবাতম যুক্ত উষ্ণম। তারপর তস্মাৎ বসন্তে, সন্ধি বিচ্ছেদ করলে হবে তস্মাৎ যোগ বসন্তে।
তারপরে স্নিগ্ধম অন্নপানম, সন্ধি বিচ্ছেদ করলে হবে স্নিগ্ধম যুক্ত অন্নপানম। তারপরের প্রশ্ন, ব্যুৎপত্তি নির্ণয় করো। শুরুতে কি দেওয়া আছে? হিয়তে, এটার ব্যুৎপত্তি হলো হা ধাতু যোগ লট প্রথম পুরুষ এক বচন। তারপর আছে কারয়েত, কি হবে? ক্রি ধাতু যোগ নিস যোগ বিধিলিং ইয়াত। তারপর ঈশতে, এটা ব্যুৎপত্তি হবে ইস ধাতু যোগ লট প্রথম পুরুষ এক বচন কর্মবাচ্যে। তারপর ইরিত, ইর ধাতু যোগ ত। বাধতে, বাদ ধাতু যোগ লট তে। তারপরে কি আছে? প্রকুরুতে, প্রপূর্বক ক্রিধাতু যোগ লট তে। এভাবে ব্যুৎপত্তি নির্ণয় করতে হয়। তারপর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এগুলো সংস্কৃতে করতে হবে, তোমরা জানো আমরা এর আগে করেছি। কি লেখা আছে প্রথম প্রশ্নে? যে হেমন্তে কীদৃশং খাদ্যগ্রহণম উচিতম, মানে হেমন্তে কি ধরনের খাদ্য গ্রহণ করা উচিত। দেখো উত্তর দেওয়া আছে নিচে, হেমন্তে ঘৃত দুগ্ধাদি গব্যং দ্রব্যং ইক্ষুরস বসাম তৈলং নবৌদনম উষ্ণম চ জলং গ্রহণীয়ম। এর বাংলা অর্থ কি তোমরা কিভাবে বুঝবে? দেখো নিচে বাংলা দিয়ে সুন্দর করে দেওয়া আছে যে হেমন্তে ঘি, দুধ প্রভৃতি গব্যদ্রব্য, আখের রস, চর্বি, তেল, নতুন চালের ভাত এবং উষ্ণ জল গ্রহণ করা উচিত। খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপরের প্রশ্নে যাচ্ছি, বসন্তে কানি খাদ্যানি বর্জায়েত, মানে বসন্তে কি ধরনের খাদ্য বর্জন করা উচিত, মানে ত্যাগ করা উচিত। উত্তর কি দেওয়া আছে? বসন্তে গুরু খাদ্যং বর্জয়েত। অপিচ মানে আরো কি কি, অম্লং স্নেহযুক্তং খাদ্যং বর্জয়েত। দেখো বাংলায় খুব সুন্দর করে দেওয়া আছে যে বসন্তে ভারী খাদ্য বর্জন করা উচিত, আরো বলতে হবে টক জাতীয় খাবার, স্নেহযুক্ত খাবারও বর্জন করা উচিত। তারপর 3 নম্বর প্রশ্ন, গ্রীষ্মে জগত স্নেহং ক পেপিয়তে। উত্তর কি দেওয়া আছে? গ্রীষ্মে জগত স্নেহং সূর্য পেপিয়তে, মানে গ্রীষ্মে জগতের স্নেহ নিঃশেষে পান করে সূর্য।
তার 4 নম্বর প্রশ্ন, গ্রীষ্মে কানি খাদ্যানি বিবর্জয়েত, অর্থাৎ গ্রীষ্মকালে কোন কোন খাদ্যদ্রব্যগুলি বর্জন করা উচিত? দেখো উত্তর লেখা আছে, গ্রীষ্মে লবণাক্তং অম্লস্বাদ বিশিষ্টং কটু উষ্ণং চ খাদ্যং বিবর্জয়েত। বাংলায় সুন্দরভাবে দেওয়া আছে, গ্রীষ্মে লবণাক্ত, টক স্বাদ বিশিষ্ট, ঝাল এবং গরম খাবার বিশেষভাবে বর্জন করা উচিত। তারপর 5 নম্বর প্রশ্ন, বর্ষাসু কীদৃশম আহারং ভক্ষয়েত, মানে বর্ষায় কি ধরনের আহার ভক্ষণ করা উচিত? দেখো লেখা আছে, বর্ষাসু অম্ল স্বাদ বিশিষ্টং খাদ্যং লবণ স্বাদ বিশিষ্টং খাদ্যং স্নেহরস যুক্তং চ আহারং ভক্ষয়েত। মানে বর্ষাকালে, দেখো বাংলায় দেওয়া আছে সুন্দরভাবে, বর্ষাকালে যে ধরনের খাদ্য গ্রহণ করা উচিত সেগুলি হলো টক স্বাদ বিশিষ্ট খাদ্য, নোনতা স্বাদের খাদ্য এবং স্নেহরসপূর্ণ খাদ্য। এই খাদ্যগুলি গ্রহণ করা উচিত। তো বন্ধুগণ, আজকের আলোচনা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।